প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দুইটা ছবি দেখতেছেন, কি এক মায়াবী চেহারা, কান্নায় ভেসে যাচ্ছে। এটা কেন জানেন? এটা হচ্ছে আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশে একটা আলোচনায় আসছিল, যেটা হচ্ছে আপনার জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য। সেই জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য তারা এই কুমিরের কান্না জামাই বউ দুইজনে মিলে চোখ ভাসাইয়া দিছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, খুব দুঃখজনক বিষয় হচ্ছে, দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। শুধু তারা নয়, তাদের মতো এরকম আরও অনেক সংগঠন, শিল্পী সংগঠন, আপনার উদীচী, তারা দেখছি যে আপনার এই জাতীয় সঙ্গীত রক্ষার জন্য তারা জীবন দিতে প্রস্তুত। তারা আপনার শাহবাগে, স্মৃতিসৌধে, সারা বাংলাদেশে তারা মানে আন্দোলন করছে, জাতীয় সঙ্গীত টিকিয়ে রাখতে হবে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যাবে না। ওকে ফাইন, আপনার মত আপনি প্রকাশ করছেন, আপনি এই দেশের নাগরিক, আপনার দায়িত্ব, আপনি জাতীয় সঙ্গীত টিকিয়ে রাখবেন। কিন্তু ভাই, আজকে যখন ভারত আমাদের সার্বভৌমত্বের দিকে আঘাত করতেছে, সার্বভৌমত্বে তারা কেড়ে নিতে চাইতেছে, আপনার চট্টগ্রাম, চিটাগং, আপনার ফেনী, নোয়াখালী তারা নিয়ে নিতে চাইতেছে, তারা হুমকি দিতেছে, তখন আপনাদের আসলে এই সমাবেশ কোথায়? তখন আপনাদের এই আন্দোলন কোথায়? আপনারা যে এতদিন কুমিরের কান্না কানলেন জাতীয় সঙ্গীতের জন্য, আজকে দেশ তারা মানে সার্বভৌমত্বে আঘাত আসতেছে, আপনাদের কোনো মানে উদ্যোগ নাই, আপনাদের কোনো কান্না নাই। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে আপনারা ভারতের দালাল, আপনারা ভারতের টাকা খায়া জাতীয় সঙ্গীত মানে টিকিয়ে রাখার জন্য আপনারা ওই দিন রাস্তায় নামছিলেন? এটা কি আমরা ধরে নিব? নাকি আমরা এটা মনে করব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এই দেশের ইসলামপন্থী যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তারা রক্ত দিবে, জীবন দিবে সবসময়, আর আপনারা শুধু কলা খাইবেন, আপনারা শুধু সহজগুলা মানে আপনারা বাইসা নেওয়ার চেষ্টা করবেন। আপনারা জাতীয় সঙ্গীতের জন্য আপনারা জীবন দিয়ে দিতেছেন, আপনারা কান্নায় ভেঙে পড়তেছেন, আপনারা এই দেশের মানে জাতীয় সঙ্গীত যে কোনো মূল্যে আপনারা টিকিয়ে রাখবেন, জীবন দিয়ে দিবেন। আপনারা দেশের জন্য কি করতেছেন? নাকি দেশ আপনাদের প্রয়োজন নাই? নাকি আপনারা চাইতেছেন যে ঠিক আছে ভারতে নিয়ে নিক, যেহেতু জাতীয় সঙ্গীতটা ভারতের একজনের লেখা, আমরা চাইতেছিও জাতীয় সঙ্গীতটা টিকে থাকুক, এবং আমরা যেহেতু ভারতের লোকই, তাহলে সমস্যা কি? ভারত নিলে আমাদের তো কোনো সমস্যা নাই। বিষয়টা এরকম না? মানে আমরা কি এটাই ভাবতে পারি? কারণ আপনাদেরকে এখন পর্যন্ত আমরা দেখতে পারতেছি না, তো রাস্তায় আপনাদের কোনো ভূমিকা দেখতে পারতেছি না, আপনারা দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের কোনো মানে প্রতিক্রিয়া দেখতে পারতেছি না, আপনাদের কোনো একটা স্ট্যাটাস দেখতেছি না, আপনারা রাস্তায় এখন পর্যন্ত একটা শোডাউন দেন নাই যে ভারত কেন এই ধরনের কথাবার্তা বলতেছে, ভারত কেন আমাদের সার্বভৌমত্ব নিয়ে এই ধরনের কথাবার্তা বলবে, এটা তো আপনাদের মাঝে দেখতেছি না। কেন? মানে আপনারা কি শুধুমাত্র মানে জাতীয় সঙ্গীতের জন্য জীবন দিবেন আর দেশ তারা নিয়ে যাক, তাতে আপনাদের কোনো সমস্যা নাই, তাতে আপনাদের কোনো প্রশ্ন নাই, এটাই কি আপনারা বোঝাইতে চাচ্ছেন? আমরা কি এটাই বুঝে নেব যে আপনারা মূলত টাকা খাই এই রাস্তায় নামছিলেন, যে আপনারা টাকার জন্য এটা করতে পারেন শুধুমাত্র? আমরা কি এটাই ভাববো, এটাই ধরে নিব? আপনারা কি এটাই বলতে চাইছেন বা এটা কি বোঝাতে চাচ্ছেন? এই দেশের সাধারণ জনগণ, এই দেশের দেশপ্রেমিক জনগণ কি এটাই ভাববে যে এই দেশের যারা আপনারা যারা উদীচীর মতো যে যে সংগঠনগুলো রাস্তায় নামছিলেন জাতীয় সঙ্গীতের জন্য, তারা আজকে কেন রাস্তায় নামতেছেন না?
তাতে কি এই জায়গা থেকে স্পষ্ট নয় যে আপনারা আসলে চান না এই দেশ টিকে থাকুক, এদেশের সার্বভৌমত্ব টিকে টিকে থাকুক? আপনারা শুধু মানে চান যে জাতীয় সঙ্গীতটা আপনাদের প্রয়োজন, আপনাদের দেশের প্রয়োজন নাই। এটা স্পষ্ট না? আশা করব আপনাদের স্পষ্ট মতামত দিবেন। আমরা জানতে চাই আপনারা কি চান। আপনারা কি আসলে ভারতের দালালি করতে চান বা ভারতে চলে যেতে চান, নাকি এই দেশে থাকতে চান, নাকি এই দেশে সার্বভৌমত্ব টিকিয়ে রাখ? এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।